নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, কাঁচকলার খোসা বাটা। কাঁচকলার খোসা বাটা বানানোর জন্য নিয়ে নিতে হবে কাঁচকলার খোসাগুলো। একটু ভালোভাবে কাঁচকলার খোসাগুলো নিতে হবে, যেমন একটু শাঁস থাকে। এরপর আমি কাঁচকলার খোসাগুলো ভালোভাবে জল দিয়ে সেদ্ধ করতে দেব। সেদ্ধ হয়ে গেলে অন্যদিকে নিয়ে নিতে হবে একটা শুকনো কড়াই। তার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ পোস্ত। পোস্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, খুব লাল করার দরকার নেই, একটু ভাজলেই হবে। এরপর নিয়ে নিতে হবে একটা কাঁচা লঙ্কা, দিয়ে এই তিনটে জিনিস ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল, একটু নুন দিয়ে ভালোভাবে মেখে নিয়ে গরম গরম ভাতের সাথে মেখে খান, দারুণ লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।